আমরা সড়ক নিরাপত্তা নিয়ে কথা বলতে চাই। কেন? কারণ কর্মস্থলে এবং কর্মস্থলে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনা প্রায় ঘটতে থাকে। এটা শ্রমিক এবং আমাদের চারপাশের মানুষের জন্য একটি গুরুতর উদ্বেগ।
এখন দুর্ঘটনা, জখম ও গুরুতর আঘাত প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তামূলক সতর্কতা সম্পর্কে জেনে নেওয়া যাক।
গাড়ি চালানোর সময় সর্বদা আপনার সিট বেল্ট বেঁধে রাখুন। নিশ্চিত করুন যে জানালা পরিষ্কার আছে এবং বাসের আলো কাজ করছে। সর্বদা গতিসীমা এবং রাস্তার চিহ্নগুলিতে মনোযোগ দিন। গাড়ি চালানোর সময় খাবেন না বা ফোন ব্যবহার করবেন না। এটি আপনাকে বিভ্রান্ত করতে পারে এবং সবাইকে বিপদে ফেলতে পারে। শব্দটি ছড়িয়ে দিন এবং আপনার সহকর্মী, সুপারভাইজার এবং বন্ধুদের সাথে নিরাপত্তার উদ্বেগ বাড়ান। সড়কে দুর্ঘটনা রোধ করা আমাদের সকলের দায়িত্ব, সরকার, মালিক ও শ্রমিক।